আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে আলোচনা করব সূরা সাদের ছিয়াশি থেকে অষ্টআশি নম্বর আয়াত। প্রিয় মোহতারাম, আজকে ক্লাসের মাধ্যমে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শেষ হচ্ছে আমাদের সূরা সাদ। জি, চলুন শুরু করি। ছিয়াশি নম্বর আয়াত দেখুন, আল্লাহ বলছেন যে বলো হে রাসূল, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, আর আমি ভানকারীদের অন্তর্ভুক্ত নই। জি প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। যারা দীর্ঘদিন যাবত আমাদের ক্লাসে পাঁচ বছর, চার বছর, তিন বছর যাবত লেগে আছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ, শুকরান জাযাকাল্লাহ। প্রিয় মোহতারাম, আর যারা নতুন নতুন জয়েন করেছেন আপনারা একটু ধৈর্য ধারণ করে কয়েকটা ক্লাস দেখুন, দেখবেন কোরআন যে কত সহজ বুঝতে পারা আসলে কল্পনা আমরা করতে পারবো না। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইম্পারেটিভ ভার্ব, এটা মূল শব্দ হলো কলা, সে বলেছে, ইয়াকুলু সে বলে, আর কুল মানে বলো। হে রাসূল তুমি বলে দাও সবাইকে, মা মানে না বা নট, আস আলুকুম, দেখেন মূল শব্দ হলো সাআলা, সাআলা মানে সে চেয়েছে, ইয়াস আলু আমি চাই, তা আমি ইয়াস আলু মানে সে চায়, তাহলে আমি চাই কি হবে? আ আজক করেন, আস আলু আমি চাই, তাস আলু তুমি চাও, ইয়াস আলু সে চায়, নাস আলু আমরা চাই, তাস আলু না তোমরা চাও, ইয়াস আলু না তারা চায়। ক্লিয়ার? তাহলে আস আলু, তো মা আস আলু না আমি চাই না, কুম মানে তোমাদের কাছে, তোমাদের কাছে আমি চাই না, আলাই হি, আলা ব্যাপারে, হি মানে এর, মানে এখানে আলাইহি ব্যাপারে বিনিময় হয়ে গেছে আর কি। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে দেখো সবাইকে জানাও যে তুমি যে এই যে দ্বীনের দাওয়াত দিচ্ছ, তথা এই যে মানুষদেরকে বিভিন্ন কোরআনের কথা, কোরআনের আয়াতের কথা, কোরআনের হুকুমের কথা, কোরআনের যে বিভিন্ন হিস্ট্রির কথা, সেই আদম আলাইহিস সালামের সৃষ্টির ব্যাপারে, সেই ইবলিসের কথা, সেই মুসা আলাইহিস সালামের কথা, নূহ আলাইহিস সালামের কথা, এই যে সমস্ত কথাগুলো যে মানুষের কাছে বলে বেড়াচ্ছ, মানুষকে দ্বীনের দাওয়াত দিচ্ছ, এর বিনিময়ে তো তুমি কিছুই চাও না। মিন আজরিন মানে কোনো প্রতিদান। বলো যে এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না ভাই, যে আমি এটা তুমি বলছি হ্যাঁ আমাকে তোমরা এত টাকা দাও বা এত দিনার দাও, এত ডলার দাও, আল্লাহ রাসূল এটা চাননি। দ্বীনের দাওয়াত ভাই, এটা বিনিময় নাই, এর বিনিময় তো একমাত্র আল্লাহর কাছে উত্তম প্রতিদান। জি, ওমা এবং না আর না, আনা আমি, মিনাল মুতাকাল্লিফিন। মুতাকাল্লিফ মানে যে প্রিটেন্ড, ভান করে, যে মানে একটা দেখায় বাট পিছনে আরেকটা, সে উপর উপর দেখাচ্ছে না কিছু চাইনি, কিন্তু নিচে থেকে অনেক কিছু সে কামাই করে। না, এটা তো সে করে না। আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনিময় নেন নাই, তবে নিয়েছেন কি হাদিয়া, তোহফা এবং সাদাকা নিয়েছেন। কি জন্য নিয়েছেন? তাও দ্বীনের প্রচার প্রসারের জন্য, ওনার ব্যক্তিগত জীবনের জন্য, জমি কেনার জন্য, বাড়ি করার জন্য, বড় বড় অট্টালিকা করার জন্য রাসূলুল্লাহ সাল্লাম করেননি। তার প্রমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় দেখেছে যে ওনার ঘরে কি অ্যাসেট ছিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি অ্যাসেট ছিল ভাই? অনেকগুলো বাড়ি ছিল, অনেকগুলো জমি ছিল, কিছুই ছিল না। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভানকারীদের অন্তর্ভুক্ত নয়। ঠিক আমাদেরকেও এই আয়াতের আদলে ভাই, আমাদেরকেও সেইভাবে দ্বীনের প্রচার প্রসার চালাতে হবে। প্রিয় মহোদয়, আপনারা জানেন যে আমাদের এই ক্লাস সেই প্রায় পাঁচ বছর আগে, আরো বেশি হবে, পাঁচ বছর যাবৎ ধারাবাহিকভাবে চলছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এর মাধ্যমে আজকের পৃথিবীতে, not only Bangladesh, পৃথিবীর অনেক মানুষ এই ক্লাসের সাথে অ্যাটাচড করেছেন, অ্যাটাচ হয়েছেন, যুক্ত হয়েছেন আপনারা। সুবহানাল্লাহ। আমরা তো এর বিনিময়ে আপনাদের কাছে কিছুই চাই না, আমাদের প্রতিদান তো একমাত্র আল্লাহর কাছে। জি, আমরা মাঝে মাঝেও ঠিকই আপনাদের কাছে হাদিয়া, সাদাকা, তোহফা বলেছি, কিসের জন্য? কোরআন প্রচার প্রসার করব, কোরআনের প্রিন্ট করব, প্রকাশনা করব। আপনারা অনেকেই সাড়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কোরআন প্রিন্ট হয়েছে, প্রকাশ হয়েছে, এখন চলতেছে। ওটা যা ওর থেকে টাকা ফেরত আসবে সেটা আবার রিপ্রিন্ট হবে। এই তো ভাই, এই হলো কি আসলে কোরআনের আয়াতের বাস্তবায়ন। এটা আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। যাই হোক প্রিয় মিত্র, অনেক কথা বলে ফেললাম, আপনারা বেয়াদবি মাফ করবেন। এখানে দেখুন একটা এবং দুটো, দুটো ফেল বা ভার্ব আছে এখানে। তো এইটা হলো ইম্পারেটিভ ভার্ব, আদেশমূলক, আর এটা হলো গিয়ে বর্তমানকালের সাআলা থেকে আসে, সাআলা ইয়াস আলু, সাআলা ইয়াস আলু। আর বাকিগুলো তো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হরফ বা প্রিপোজিশন গ্রুপের ভিতরে আছে, এটা আকাশি কালারের। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন যে বিশ্ব জগতের জন্য এ তো উপদেশ ছাড়া আর কিছুই নয়। ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। জি, শব্দে শব্দে দেখুন, ইন হুয়া, আপনারা জানেন যে ইনের অর্থ যদি, ইন মানে কি ভাই? যদি। কিন্তু এই ইনের অর্থ নেগেটিভ না হয়। কখন হয়? যদি সামনে একটা ইল্লা থাকে। এটা ওই যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স আমি মাঝে মাঝে বলে থাকি, এইটা হলো একটা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। অর্থাৎ আয়াতটা দেখতে মনে হবে বা সেন্টেন্স দেখতে হবে নেগেটিভ, কিন্তু উত্তর হবে পজিটিভ। যেমন ইন মানে না, হুয়া মানে এইটা, it is. এ হুয়া হলো কি ভাই? কোরআন। ইল্লা সারা, জিকর মানে উপদেশ। এটা উপদেশ ছাড়া আর কিছুই নয়। কাদের জন্য? লি মানে জন্য, আলামিন বিশ্ববাসীর জন্য, বিশ্ব জগতের জন্য। Not only সৌরজগতে যা আছে তারা তাদের জন্য, আরো আছে, আরো আছে। দেখেন এখানে অনেক কিন্তু ইঙ্গিত করা হয়েছে, ওই যে জিন জাতি, জিন জাতির জন্য এটা উপদেশ। সুবহানাল্লাহ। আপনারা পড়েন না সূরা জিনে? সূরা জিনে সে জিনরা কি বলেছিল এই কোরআনের কথা শুনে? আল্লাহু আকবার, সামি'না, আমরা শুনলাম কোরআন, এমন কোরআন, আযাবা, আজব কোরআন শুনেছি, বিস্ময়কর কোরআন আমরা শুনেছি। সুবহানাল্লাহ। সেই সূরা জিনের সেই আয়াত থেকে আমাদের এই কোরআনের নাম হয়েছে বিস্ময়কর কোরআন। প্রিয় মোহতারাম, তো এই আয়াতটার ভিতরে আমরা পেলাম যে এটা বিশ্ব জগতের জন্য উপদেশ ছাড়া আর কিছুই নেই। অতএব এই কোরআন হলো একটা উপদেশের ডিপু। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কামারে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনা কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি এই কোরআনকে বোঝার জন্য একেবারে সহজ করেছি, আছে কি কেউ এর থেকে উপদেশ গ্রহণ করবে? অতএব এটা হলো গিয়ে উপদেশ। কোরআন হলো ভাই উপদেশ। আসেন এ থেকে আমরা উপদেশ গ্রহণ করি। আর উপদেশ তো গ্রহণ করতে হলে আপনাকে কোরআনটা বুঝতে হবে, বুঝতে হবে। না বুঝলে আপনি কেমনি উপদেশ গ্রহণ করবেন? এই জন্যই তো আল্লাহ বলেছেন আফালা তাতাবাদ্দুরুনাল কোরআন, তোমরা কি কোরআন নিয়ে একটু চিন্তা গবেষণা করবে না? আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তোমার অন্তরে তালা মেরেছো? ভাই আসেন আমাদের অন্তরে তালা খুলি, এজন্য একটু সময় দিই, বেশি বেশি সময় দিই। দিনের চব্বিশ ঘন্টায় তো অ্যালট করেছেন আপনার জন্য। এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কত ঘন্টা কোরআন বোঝা, কোরআন পড়া, সেটা বাস্তবায়নের জন্য ব্যবহার করেন, একটু চিন্তা করি। আমাদের জীবন থেকে তো সময় দ্রুতই চলে যাচ্ছে ভাই। আসুন, সামনে রমজান মাসে আসছে। এই যে রমজান মাসে আমরা কঠিন সিদ্ধান্ত নেই যে এই রমজান মাসের ভিতরে আমাদের বিগত যত রমজান চলে গেছে, মনে করবেন যে একটা রমজান আপনার আমার জীবনে হয়তো কবুল হয়নি। এবার ধরে নেন এই রমজানের আমল যেন আল্লাহর কাছে কবুল হয়, সেজন্য আমরা এখন থেকে প্রস্তুতি নেই। সময় এসেছে, তিরিশটা দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য দিচ্ছেন রহমত, বরকত এবং নাজাতের মাস। অতএব এই এইখানে বেশি বেশি করে আমরা কোরআন পড়ব, কোরআন বুঝবো, আমরা বেশি বেশি করে সাদাকা দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বহুত গুণে এর বিনিময় প্রতিদান দিবেন। জি, এরপর দেখুন প্রিয় মতো সবশেষে আজকে আয়াতের আল্লাহ বলছেন, আর অল্পকাল পরে তুমি অবশ্যই এর সংবাদ জানবে। জি জি শব্দ শব্দ দেখুন, আল্লাহ বলছেন ওয়া, ওয়া মানে আর বা এন্ড। দেখেন ফাসাউলা কালবি, এই যে ফাসাউলা কালবি থেকে ওয়া বা লা, এই যে লা অবশ্যই শিওরলি চলে আসছে, দেখছেন? এমন কোনো আয়াত নেই যে এই, এই যে প্রিফিক্সের এই ষাটটি শব্দ থেকে দু একটা আসে নাই, আসছে। তারপর ইল্লা আসে, লা বা লাম আসে, বা আ বা হাল আসে, এগুলো প্রত্যেকটা আয়াতের ভিতরে আপনারা দুই একটা পাবেনই। জি, তাহলে ওয়ালা আর অবশ্যই তালামু তুমি জানবে, তালামু মানে তুমি জানবে। আর নুনের উপর যে তাকিদ আছে, নুনে তাসদিদ, এটাও জোর দেওয়া হয়েছে, মানে অবশ্য অবশ্যই। লামে তাকিদ বলা হয়, নুনে তাকিদ বলা হয়, ঠিক আছে? তো অবশ্য অবশ্যই এ রাসূল তুমি জানবে, তো তালামু তুমি জানবে। আমি জানবো তাহলে কি হবে ভাই? আলামু, আ যোগ করেন, আমি জানবো আ, তুমি জানবে এই যে তা, সে জানবে ইয়া, হ্যাঁ ইয়া আলামু, আমরা না আলামু, তোমরা তা আলামুনা, তা প্লাস ভার প্লাস উনা, আর তারা হলো কি ইয়া প্লাস ভার তারা, তাহলে তারা জানবে ইয়া আলামুনা। তো হে রাসূল তুমি অবশ্যই জানবে নাবা, সরি নাবা আহু, নাবা আহু মানে এর সংবাদ, ইনফরমেশন। বাদা মানে পরে, হিন মানে টাইম বা সময় বা কাল। অল্প কাল পরেই হে রাসূল তুমি জানবা এই যে কোরআনে এত মেসেজ দেওয়া হয়েছে, এত ঘটনা, এত কিছু খবর দেওয়া হয়েছে, এর আসল খবর তুমি জানবা। প্রিয় মোহতারাম, সবসময় মনে রাখবেন যে কোরআনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাড্রেস করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যস্থতায় আমরা যারা উম্মতে মুহাম্মাদি আছি আমাদের সবাইকে আল্লাহ কিন্তু জানাচ্ছেন। এটা কিন্তু মাথায় রাখবেন, শুধু মনে করবেন না যে হ্যাঁ রাসূলের জন্য এটা আয়াত আছে, তুমি জানবে, আপনার আমার জন্য কিছুই না। আপনি আমি শুধু গল্প শুনবো, কোরআনে আয়াতগুলো আসবে, এভাবে ব্যাখ্যা হবে, আর শুধু আমরা গল্প শোনার জন্য আসছি ভাই, গল্প না, খবরদার খবরদার। এটা হলো আমাদের জন্য বলছে, অল্প সময় পরে, বেশি টাইম নেই, তারপরে কিন্তু টের পাবেন, তারপরে কিন্তু আমরা সবাই টের পাবো মৃত্যুর শেষ হিসকি যখন হবে, মালিকুল মউত যখন এসে যাবেন, যখনই আমার জানটা কবজ করবে, তখনই কিন্তু সংবাদ সব জানবো, সব আমার চোখের সামনে দৃশ্যমান হবে। কোরআনে কি কি আয়াতগুলো আমরা শুনে আসছি, কি কি শুনলাম আর কি কি শুনে বাস্তবায়ন করছি নিজের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে।
ভাই, এই জন্যই তো যারা সত্যিকার অর্থে ইমানদার তারা বলে, আল্লাহ গর্বের সাথে বলছেন যে তারা বলে ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। ও আল্লাহ, আমরা এই কোরআনের আয়াত শুনলাম এবং সাথে সাথে মেনে নিলাম, আর আমরা তোমার কাছেই তো ফিরে যাব, প্রত্যাবর্তনকারী। সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, এই জন্য তো দেখেন আমরাও তো সেই আল্লাহর কাছে ফিরে যাব, অল্পকাল পরেই তো আমরা টের পাবো। অতএব এখনই আমরা সাবধান হয়ে যাই। আমাদের আবার বলছি, আমাদের সামনে রমজান মাস আসছে প্রিয় মোহতারাম, সেই রমজানে আমরা যেন এখনই প্রস্তুতি গ্রহণ করি। রমজানে শুধুমাত্র খাওয়া দাওয়া বা শপিংয়ের জন্য আমরা এটা করব না, বেশি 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 আমরা ব্যক্তিগতভাবে আমল করব, যাতে বিগত রমজানের চেয়ে এই রমজানটা আমাদের আরও ভালো বেশি আমলের রমজান হয়, সেটা আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব সবাই। আর প্রিয় মোহতারাম, আপনারা সবাই জানেন যে আমি <clears throat> আমাদের জুম ক্লাস চলছে, জুম ক্লাসে আমি জানিয়ে দিয়েছিলাম যে আমাদের এই যে মেথডে যে ক্লাসটা চলছে, এই মেথড আকারে আমাদের আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একটা মাদ্রাসা করার আমরা পরিকল্পনা নিয়েছি প্রিয় মোহতারাম। সেই মাদ্রাসা পরিকল্পনা অলরেডি হয়েছে এবং একটা সাইট সিলেকশনও প্রায় হয়ে আসছে একটা ফ্ল্যাট ভাড়া নেওয়ার জন্য। তো সেই ফ্ল্যাটটা বা ওখানে কাজের জন্য বেশ অর্থের প্রয়োজন প্রিয় মোহতারাম। ইতিপূর্বে আপনাদের কাছে আহ্বান করেছিলাম আমাদের কোরআন প্রকাশনার জন্য, আপনারা অনেকেই সাড়া দিয়েছেন বিধায় আমাদের কোরআন প্রকাশনা খুব সুন্দরভাবে ত্বরান্বিত হয়েছে। এবারও যদি আপনারা উদাত্ত অর্থে আপনারা আহ্বানে সাড়া দেন, আপনারা এই একটা মাদ্রাসা এটা যদি করতে পারি ইনশাল্লাহ, এই আদলে এই কোরআনের শব্দে শব্দে বাচ্চাদেরকে যদি বোঝাতে পারি ইনশাল্লাহ আগামী জেনারেশন আমি মনে করব যে এর থেকে অনেক উপকৃত হবে। আপনারা যারা বয়স্করা আছেন তারা শুনতেছেন, কিন্তু আমাদের বাচ্চাদেরকে তো এই জেনারেশন তো তৈরি করতে হবে। তাদেরকে যদি এই আদলে তাদেরকে এই শব্দগুলো তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া যায়, আমাদের সেই ইনা কা কুম হু হুম এগুলো এক নম্বর সূত্র, দুই নম্বর সূত্র, তিন নম্বর, চার নম্বর সূত্র, তারপরে ক্রিয়ার এক নম্বর ফর্ম, এর দশটা দল আছে বা এক থেকে দশটা ফর্ম আছে, এগুলো আস্তে আস্তে যদি বাচ্চারা শিখতে পারে, আশা করি তারা শুধু হাফেজই বের হবেন আমাদের এখান থেকে, হাফেজরা কোরআনের পূর্ণ অর্থ বুঝে বের হবে। কারণ আমাদের দেশে অনেক হাজার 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 হাফেজ বের হচ্ছে প্রতি বছর, কিন্তু তারা অর্থ জানে না। অর্থ না জানলে ভাই কেমনে আমরা এই যে আল্লাহ বলছে এটা উপদেশ ছাড়া আর কিছুই নেই, এই উপদেশ বাণী না বুঝলে আমাদের কিভাবে আমরা এর থেকে উপকার পাবো? আসুন আমরা সেই আমরা মাদ্রাসার দিকে ধাবিত হচ্ছি ইনশাল্লাহ। এই মাদ্রাসা হয়তো একটা হলে আরও একটা হবে, এবার বাড়তে বাড়তে হয়তো সারা বাংলাদেশও ছড়িয়ে যেতে পারে, এটা আমরা কেউ জানি না। এই কোরআনের প্রচার প্রসার, আল্লাহ দ্বীনের প্রচার প্রসার কেমন কিভাবে হবে কেউ আমরা বলতে পারি না, কিন্তু আমরা যদি এই কাজে নিজেদেরকে সম্পৃক্ত করি ইনশাল্লাহ ইনশাল্লাহ এর বিনিময় আল্লাহ অনেক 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 উত্তম উত্তম জাযা দান করবেন এবং অহুত পরিমাণ পাহাড় পরিমাণ এমন আল্লাহ দান করবেন আমরা কল্পনা করতে পারবো না। তাই আসুন প্রিয় মতো আমরা সেই কাজে সচেষ্ট হই। আর এজন্য ডেসক্রিপশন বক্সে আমাদের একটা অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে, সেটা দয়া করে যদি আপনারা পাঠাতে পারেন ইসলামী ব্যাংকের, সেটা দিবেন। জি, আল্লাহ আমাদের সবাইকে এই দান কবুল করুন, আমিন আমিন। প্রিয় মুহতারাম, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ আমাদের এই ইউটিউব ক্লাসে জয়েন করে আসছেন, কোরআন ক্লাস দেখছেন, আপনারা নিশ্চয়ই ইতিপূর্বে হয়তো বুঝতে পেরেছেন যে আমাদের এই কোরআন ক্লাস সারা বাংলাদেশ তথা সারা বিশ্বের মধ্যে অনন্য। এটা কোরআন বোঝার জন্য আমাদের, আমরা যারা জেনারেল শিক্ষিত তাদের বোঝার জন্য অনেক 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 একটা সহজ মেথড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। ঠিক তদ্রূপ আপনারা জানেন যে ইতিপূর্বে যে আমাদের কোরআন কালার কোডের কোরআন শব্দে শব্দে গ্রামার যুক্ত যেটা পাবলিশড হয়েছে, এটাও সারা বাংলাদেশ তথা সারা বিশ্বের ভিতরে এটা অনন্য হয়ে গেছে। এটা শব্দে শব্দে ইংরেজি এবং বাংলা বাংলাদেশে এখন পর্যন্ত এটা হয়নি। আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেটা করার তৌফিক দিয়েছেন। এরই ধারাবাহিকতা প্রিয় মোহতারাম, আমরা যদি একটা কোরআন Edge মাদ্রাসা গঠন করতে পারি প্রিয় মোহতারাম, তাহলে আমাদের মাদ্রাসা হবে ইনশাআল্লাহ বাংলাদেশের মধ্যে এক্সেপশনাল। এই মাদ্রাসায় থাকবে আমাদের গতানুগতিক সেই হিফজ শাখা থাকবে, এবং এই হিফজ শাখার পাশাপাশি আমরা স্কুলের কারিকুলাম দেব। সেই কারিকুলামের মধ্যে আমরা ইংরেজি কিছু অ্যাড করব, ইংরেজি আপনার স্পোকেন, যেটা খুব সহজে যাতে বাচ্চারা ইংরেজি বেসমেন্ট শক্ত হয়ে ওঠে, এবং আমাদের যে এই যে মেথড, এই মেথডে তাদেরকে কোরআন শেখানো হবে। একটা বাচ্চা ইনশাল্লাহ ক্লাস ফাইভ সে যদি শেষ করে যখন, তখন সে হিফসও শেষ করা হবে এবং তার ভিতরে ইংরেজি বেসমেন্ট গড়বে এবং সে কোরআন বুঝে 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 পড়তে পারবে সে হিফসের সাথে সাথে। এই প্ল্যান আমাদের আছে, সেই আদলে আমরা মাদ্রাসায় হাত দিয়েছি। অলরেডি আমাদের একটা ফ্ল্যাট সিলেকশন হয়ে গেছে। সেই ফ্ল্যাট সিলেকশনের জন্য ওখানে অনেক কাজ করতে হবে, প্রায় দশ লক্ষ টাকা ওখানে অ্যাডভান্স দিতে হবে। এরপরেও ওই ফ্ল্যাটে কাজ করে আমাদেরকে মাদ্রাসায় উঠতে হবে। আশা করি এটা আমরা পারবো। আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ এই কাজে, এই যে আমাদের নিম্ন ঠিকানা আছে, যে যেভাবে পারেন আপনারা অংশগ্রহণ করতে পারেন। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনি কাজ কোনোভাবে ঠেকিয়ে রাখেন না, এটা কোনো না কোনোভাবে হয়েই যাবে। জি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, এই স্লাইডে একটু লক্ষ্য করেন, একটু মন দিয়ে শুনেন, তারপর কিন্তু একটা কুইজ দেব। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ ক্লাস করছেন আপনারা পারবেন ইনশাআল্লাহ।
দেখুন প্রিয় মোহতারাম, এখানে কুল, এটা আপনারা পারেন, কলা থেকে আসে মূল শব্দ কলা ইয়াকুলু, আর এটা হলো গিয়া সাআলা থেকে আসে, সাআলা ইয়াসালু, ফাতাহা ইয়াফতাহু, সাআলা ইয়াসালু। আপনারা জানেন যে ফাতাহা ইয়াফতাহু হলো গিয়া ক্রিয়ার এক নম্বর ফর্ম, দুই নম্বর দল, ক্লিয়ার? আর কলা ইয়াকুলু এটা হলো গিয়া ক্রিয়ার এক নম্বর ফর্ম, আট নম্বর দল, বলে দিলাম। কিন্তু এর পরেটা কিন্তু বলবো না, আপনাদের বলতে হবে, একটু খেয়াল করেন, সামনে যাই। এখানে আছে মুতাকাল্লিফিন, মুতাকাল্লিফ, মুতাকাল্লিফ আমি একটু বলে দিই, যেমন তাকাব্বালা ইয়া তাকাব্বালু, তাকাব্বালা সে গ্রহণ করেছে বা কবুল করেছে, ইয়া তাকাব্বালু সে গ্রহণ করে বা করবে, আর যে গ্রহণ করে তাকে বলা হয় মুতাকাব্বিল, মুতাকাব্বিল। ক্লিয়ার? এবার আপনাকে বলতে হবে এখানে মুতাকাল্লিফ আছে, তাহলে এটার অতীতকাল কি হবে? যে সে ভান করেছে, সে ভান করেছে, এটা কি হবে? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন এবং সেটা কত নম্বর ফর্ম বা কত নম্বর দল এটা লিখবেন। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম আপনি, আমি আশা করি অনেকেই বুঝতে পেরেছেন। আর একটা কথা প্রিয় মোহতারাম আপনাদের বলে রাখি, যারা এখনো বুঝতে পারেননি, আপনারা দয়া করে আমাদের জুম ক্লাস চালু হয়ে গেছে, আপনারা জুম ক্লাসে জয়েন করতে পারেন। ওখানেও কিন্তু আমরা সরাসরি যেহেতু ক্লাসটা হচ্ছে, আপনার প্রশ্ন উত্তর সবই হচ্ছে, সেটা আপনারা করতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, এই স্লাইডে লক্ষ্য করুন, এখানে একটা কুইজ দেব। তা হলো এখানে আছে ওয়ালা তা'লামুন্না, এখানে ওয়া মানে আর, লা মানে অবশ্য, আবার এই নুনের উপরে যে তাকিদ আছে দেখেন মাস্ট অর্থে ব্যবহার করা হয়, অবশ্য অবশ্যই। জি, মূল শব্দ এখানে তা'লামু, তা'লামানু, তা'লামু মানে তুমি জানবে, তা'লামু তা মানে তুমি জানবে, তা'লামু আমি জানবো, আ'লামু। এটার মূল শব্দ হলো গিয়ে আলিমা, আলিমা মানে সে জেনেছে, আর ইয়া আলামু সে জানে বা জানবে। ক্লিয়ার? এবার আপনার বলতে হবে যে এটা কত নম্বর ফর্ম এবং বা কত নম্বর দল। দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করেন। প্রিয় মতো আপনাদের যত উত্তর আমি দেখি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক যারা উত্তর দিচ্ছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো প্রিয় মোহতারাম, আমি আমি আবার বলছি আপনাদের জ্ঞাতার্থে, তাহলে আমাদের জুম ক্লাস দ্বিতীয় ব্যাচ অলরেডি চালু হয়ে গেছে, একটা দুটো ক্লাস হয়ে গেছে। আগামী রমজান মাসে জুম ক্লাসের টাইম হলো শুক্র এবং শনি দুই দিন বিকেল তিনটায়, শুক্র এবং শনিবার বিকেল তিনটায় আমাদের জুম ক্লাসের দ্বিতীয় ব্যাচ চলবে। যারা এখনও জয়েন করেনি, যারা জয়েন করতে ইচ্ছুক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের রেজিস্ট্রেশন কনফার্ম করেন। আমাদের রেজিস্ট্রেশন খুব সামান্য ধরা হয়েছে এক হাজার টাকা, এবং মান্থলি আমাদের অফিস ম্যানেজমেন্ট পরিচালনার জন্য এক হাজার টাকা মান্থলি সাবস্ক্রিপশন ফি ধরা হয়েছে। আপনারা যারা দয়া করে যোগদান করতে চান জুম ক্লাসে যোগদান করতে পারেন। যেহেতু আমাদের ইতিপূর্বে আমাদের প্রথম ক্লাসটা, প্রথম ব্যাচটা অনেক দিন আগে থেকে চালু হয়ে গেছে, তিন মাস অতি বেশি হয়ে গেছে, তো ওটা তো আপনারা জয়েন করতে পারবেন না। দ্বিতীয় ব্যাচের জন্য আপনারা যারা এখন জয়েন করেনি ইনশাল্লাহ করতে পারেন। দেখবেন আসলে আসলে আমাদের সরাসরি ক্লাসের মাধ্যমে আশা করি আপনারা কোরআন আরও সহজে বুঝতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআন বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা আমাদের জুম ক্লাসের প্রথম ব্যাচে জয়েন করেছেন বিগত তিন মাস পূর্বে, তাদের জুম ক্লাস আগামী রমজান মাসে ক্লাস হবে শুক্র এবং শনিবার সকাল নয়টায় ইনশাআল্লাহ। শুক্র এবং শনিবার সকাল নয়টায় ইনশাআল্লাহ প্রথম ব্যাচের, আর দ্বিতীয় ব্যাচ হবে শুক্র এবং শনিবার বিকেল তিনটায়। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।